আমার কাছে তো আমি অর্ধেক সার্থক এখানেই হয়ে গেছে যে হল মালিকরা আমাকে চাচ্ছে, আমার সিনেমাটা চাচ্ছে।
সাকিবিয়ানরা বরবাদ নিয়ে আমি এটা কি শুনলাম, হল বুকিংয়ে বরবাদের অবিশ্বাস্য রেকর্ড। সকলের ফার্স্ট চয়েস হচ্ছে shakibkhan এর বরবাদ সিনেমা। এবং বরবাদ সিনেমা নিয়ে হল মালিকরা কি বলছে, হল মালিকদের মূল আকর্ষণ কোনটা, বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমত আপনাদেরকে বলে রাখি, আগামী ঈদে shakibkhan এর দুইটা সিনেমা আসছে, অন্তরাত্মা এবং বরবাদ। বরবাদ প্রথমত মাঠে একাই ছিল, বরবাদের সাথে কোনো টেক্কা দেওয়ার মতো কোনো সিনেমা ছিল না। বরবাদ সিনেমার সাথে অন্যান্য যে কয়টা সিনেমা ছিল তারাও কিন্তু মানে খুব একটা সাহস দেখিয়েছিল যে বরবাদের সাথে টেক্কা দিয়েই আমরা সিনেমা হলে সিনেমা চালাবো। তো এবার হল মালিকরাই যখন বরবাদ সিনেমা নিয়ে ভাবছে এবং বরবাদই তারা চালাবে, তাহলে আর অন্য সিনেমার কোনো উপায় নাই ভাই। এখানে shakibkhan এর দুই দুইটা সিনেমা, shakibkhan এর বরবাদ সিনেমাটি যদি তাদের রেন্টালে মিলে, হাই রেন্টাল হলেও তারা যদি সিনেমা নিয়ে পোষায়, তারা বরবাদই চালাবে, এটাই সিনেমা হল মালিকদের শেষ কথা। সেই জায়গা থেকে বরবাদের যিনি সহ প্রযোজক শাহরিয়ান আক্তার সুমি, তিনিও কিন্তু এটাও বলেছেন যে হল মালিকরা সবসময় আমাকেই বলছে যে বরবাদ চালাবো এবং আমার সিনেমায় চাচ্ছে। সেখানে বর মানে বরবাদই তাদের ফার্স্ট চয়েস। হল মালিকরা একটা কথাই বলছে যে আমাদের প্রথম চয়েস হচ্ছে বরবাদ, পরবর্তীতে আমাদের রেন্টালে কিংবা সিনেমাটি নেওয়ার যে টাকার একটা ব্যাপার রয়েছে সেই খরচে যদি না মেলায় তাহলে তারা বরবাদ না নিয়ে পরবর্তীতে ওই যে অন্তরাত্মা সিনেমাটি চালাতে পারবে। সেই জায়গা থেকে সারা দেশের যে সকল দর্শক রয়েছে প্রত্যেকটা সিনেমার আশপাশে তো তারা সিনেমা দেখে, আর সেই জায়গা থেকেই তাদের জন্য একটা বড় একটা সুখবর হবে যে আপনার পাশে প্রেক্ষাগৃহে যদি বরবাদ না চলে তাহলে অন্তরাত্মা চলবে, একটু কম বাজেট দিয়ে তারা সিনেমা হলে চালাতে পারবে। আর এই যে অন্তরাত্মার পাশাপাশি বরবাদ সিনেমাটি যে হাই রেন্টাল, এই হাই রেন্টাল দিয়ে অনেক সিনেমায় কিন্তু চালাতে পারবে না। কাজেই এখানে পজিটিভ দিক হচ্ছে হাই রেন্টালে গেলেও shakibkhan এর সিনেমা এবং লো রেন্টালে গেলেও shakibkhan এর সিনেমা, এই দুইটা সিনেমায় রাজত্ব করবে আগামী ঈদে। সেই জায়গা থেকে হল মালিকরা প্রথম চয়েস করছে বরবাদকে। এখন তাদের সময় উপযোগী এবং তাদের যদি পড়তা হয় এবং বরবাদ সিনেমার সাথে যদি রেন্টাল দিক থেকে টাকার একটা ব্যাপার মানে সবকিছু মিলে তারা বরবাদ সিনেমাটি চালাবে, এটাই চাচ্ছে। এখন পরের বিষয়গুলো তারা চিন্তা ভাবনা করবে যে কয় টাকা দিলে আমাদের পোষাবে কিংবা কত টাকা দিয়ে নিলে আমাদের পোষাবে না, খরচটা বেশি হবে। তাদের মতামত বরবাদের প্রযোজকদের সাথে, প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে আলোচনার সাপেক্ষে তারা বরবাদকে কনফার্ম করবে। তবে আমার কথা হচ্ছে বরবাদ হোক অন্তরাত্মা হোক, দুটোই আমাদের সিনেমা। অন্য যে কয়টা সিনেমা রয়েছে কোনো সিনেমার সাথে আমাদের সিনেমার মিল হবে না এবং বরবাদের সাথে কোনো সিনেমাই পারবে না, এটা হল মালিকরাই বলে দিয়েছে। তারা shakibkhan এর উপর নির্ভরশীল, তারা জানে যে shakibkhan এর সিনেমা আসলে একটা অন্য দর্শক রয়েছে shakibkhan এর, এই দর্শকগুলা সিনেমা হলে আসবে আসবে। সেখানে shakibkhan এর দর্শকরা অনেক অনেক সাড়া ফেলে সিনেমা হলের ব্যবসার উপরে। আর সেই জায়গা থেকে অন্য যে কয়টা নায়কের সিনেমা আসছে তাদের তো কোনো একেবারে শ্রেণীর দর্শক নাই, মানে ফিক্সড দর্শক কিন্তু নাই। সেই দর্শকগুলা shakibkhan এর বেলাতে ফিক্সড দর্শক হিসেবে সিনেমা হলে সিনেমা দেখে এবং তারা একটা ভালো ফিডব্যাক পায় দর্শকের কাছ থেকে। তো সব কিছু মিলে এবারের ঈদে দুইটি সিনেমার মধ্যে দুইটি সিনেমায় shakibkhan এর বরবাদ এবং অন্তরাত্মা, এবং সিনেমা হল মালিকদের প্রথম চয়েস বরবাদ, এবং যদি বরবাদের সাথে না মেলে তারা পরবর্তীতে অন্তরাত্মা সিনেমাটি চালাবে। তো দর্শকরা আপনাদের মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আপনারা কোনটা দেখবেন, বরবাদ নাকি অন্তরাত্মা, নাকি দুটোই দেখবেন? অবশ্যই দুইটাই দেখবেন। আপনাদের সাথে আমি LIKHON বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।